সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আলোচ্য বিষয় সালাতের গুরুত্ব। সালাত আরবি শব্দ, এর আবিধানিক অর্থ দোয়া, রহমত, তওবা ইত্যাদি। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট রুকন ও জিকির সমূহকে বিশেষ নিয়মে নির্ধারিত সময়ে আদায় করাকে সালাত বা নামাজ বলা হয়। ইসলামে নামাজের গুরুত্ব অপরিসীম। ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্যে নামাজ অন্যতম। তাই নামাজকে দিনের খুঁটি বলা হয়েছে। খুঁটি ছাড়া যেমন ঘর হয় না, তদ্রূপ নামাজ ছাড়াও দিন পরিপূর্ণ হয় না। নামাজের ফারজিয়াত অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। তাই প্রাপ্তবয়স্ক প্রত্যেকটি মুসলিম নরনারীর জন্য নামাজ ফরজ করে দেওয়া হয়েছে। শরীয়তসম্মত ওজোর ছাড়া নামাজ তরক করা না জায়েজ। নামাজের ফারজিয়াতকে অস্বীকার করলে কাফের বলে গণ্য হবে। নামাজ আদায় করাই মুমিন ব্যক্তির ইমানের নিদর্শন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দা ও কুফরির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। অর্থাৎ নামাজে প্রমাণ করে দেয় যে কে অনুগত বান্দা আর কে অস্বীকারী বা কাফের। সুতরাং একজন মুমিন বান্দাকে তার ইমানের প্রমাণস্বরূপ অবশ্যই প্রত্যহ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে হবে। তাই ইসলামে ইমানের পরে নামাজ কায়েমের জন্য গুরুত্ব আরোপ করা হয়েছে। পবিত্র কোরআন মজিদে বহু স্থানে নামাজ কায়েমের নির্দেশ দেওয়া হয়েছে। এরশাদ করা হয়েছে, তোমরা সালাত কায়েম করো ও যাকাত আদায় করো, আর যারা রুকু করে তাদের সাথে রুকু করো। সূরা বাকারা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে আরও বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
যদি এ বিষয় সঠিক থাকে তবে সে মুক্তি পাবে এবং সফল কাম হবে, আর যদি তা ঠিক না থাকে তবে সে ব্যর্থ ও ধ্বংসপ্রাপ্ত হবে। অপর এক হাদিসে এসেছেন, একবার হজরতে ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু তার প্রশাসকদের নিকট এই মর্মে পত্র পাঠিয়েছিলেন যে, আমার মতে তোমাদের সর্বাধিক গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজ হেফাজত করল এবং যথাসময় নামাজ আদায় করল, সে তার দ্বীনের হেফাজত করল। আর যে ব্যক্তি তা বরবাদ করল, সে নামাজ ছাড়াও অন্য আমলকেও চরমভাবে বরবাদ করল।